উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের একাধিক চুরিকাণ্ডের তদন্তে এবার মাঠে নামলেন উনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর। উল্লেখ্য, গত শনিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সাকাইবাড়ি এলাকায় একাধিক বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হয়, যার ফলে গোটা এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। এই সমস্ত চুরিকাণ্ডের মাস্টার মাইন্ডদের ধরতে এবার মাঠে নামলেন উনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর। উল্লেখ্য, উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty অন্যত্র থাকায় বর্তমানে উত্তর ত্রিপুরা জেলার দায়িত্বে রয়েছেন উনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর। একে কেন্দ্র করেই আজ অর্থাৎ 7ই মে মঙ্গলবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সাকাইবাড়ি এলাকায় যে সকল বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে, সেই সকল বাড়িতে যান উনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, যেখানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জিরমিয়া ডার্লং, মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, ধর্মনগর থানার officer in charge Himadri সরকার সহ ধর্মনগর থানার অন্যান্য পুলিশ অফিসাররা এবং পুলিশ কর্মীরা। সেখানে গিয়ে তিনি সাকাইবাড়ি এলাকায় যে সকল বাড়িতে চুরি হয়েছে, সেই সকল বাড়িতে তদন্ত করেন এবং তার মধ্যে একটি ভাড়া বাড়িতে থাকা মনোজ কুমার চন্দ্রের পরিবারের সাথে তিনি কথা বলেন এবং পুরো চুরিকাণ্ডের মোটিভ সম্পর্কে অবগত হন।
धर्मनगर थाने में एक इन्फॉर्मेशन हम लोगों को मिली कि 4 की रात को इस एरिया में चोरी हुई है घर में, तो उसी की जांच करने के लिए और पूछताछ करने के लिए हम लोग यहाँ पे आए हैं। अभी कुछ लोगों को सस्पेक्ट किया है, तो अभी तो कुछ बता नहीं सकती, इन्वेस्टिगेशन होगी, उसके बाद में हम लोग कुछ बताएंगे।